বাবু এদিকে তাকাও, তুমি কি খাচ্ছ? চাউমিন? চাউমিন খাচ্ছ? কই চাউমিন কই? হেব্বি হয়েছে। আচ্ছা, চোখ কই? চোখ? কান কই?
তোর মা শশা কখন তুলবে? ঝাল লঙ্কা তুলবে না।
তোমার গাল? গাল? তোমার হাত কই? পা কই? পা? এই যে পা।
বিনয় খাবে?
নাক কই? নাক?
খাবে কি? চেতাতে পারবো না আবার।
ওইটা নাক? হ্যাঁ, তুমি চাউমিন খাও? পাপা এদিকে তাকাও, এইভাবে খায় কেউ?
এ নাও। না বিনয় নাড়ু কারো।
হ্যাঁ, চাউমিন ভালো হয়েছে? হুম, ডিম, আচ্ছা, ডুম।
টুকটুকি তোমারটা ঠান্ডা করবো না গরম থাকবে?